হ্যাঁ, প্রতি বছরই হয়। এটা আমি তো দেখতেছি আজ থেকে তিরিশ চল্লিশ বছর, পঞ্চাশ বছর। এইখানে আসছে, কোনো গুণাগাথা নাই, অগণিত। এখনো সেরকম হয়, তার চেয়ে একটু নর্মাল হয়। হ্যাঁ, আগে পাঁচটা সাতটা আটটা দশটা নৌকো হতো, এখন ওই পাঁচটা ছয়টা এরকম।
আপনি প্রতি বছরই আসেন নৌকা বাইচ দেখতে?
এই আমার জন্মের পরের থেকে মনে করেন আমরা যতদিন হাঁটা চলা শিখছি এখানে নৌকাবাজ দেখতে আসি প্রায়। প্রতি বছরই নৌকাবাজ হয় এখানে।
আচ্ছা, কেমন লাগে নৌকা বাইচ?
নৌকাবাজ খুব ভালো লাগে দেখতে, অনেক দর্শক আসে, দূর দূরান্ত থেকে দর্শক আসে। চাপুলিয়া থেকে আসছে দুইটা, নড়াইল থেকে আসছে একটা, বাহিরপাড়া থেকে আসছে একটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের কোনো নিজস্ব নৌকা আছে বাইচে?
আমাদের গ্রামের থেকে দুইটা নৌকা আসছে, চাপুলিয়া থেকে দুইটা নৌকা আসছে।
দুইটা আছে। আর আপনি কি মনে করেন যে আপনাদের গ্রামের নৌকাটা এবার জিতবে?
আমি আশা করি আমাদের গ্রামের নৌকা দুইটাই ফার্স্ট সেকেন্ড হবে। এই গতকালকে নৌকা বাজ হচ্ছে ধামা, সেখান থেকেও দুইটা নৌকা ফার্স্ট সেকেন্ড হয়ে আসছে।
আচ্ছা।
অনুভূতি আসলে অনেক ভালো, যেহেতু এটা আমাদের গ্রাম বাংলার সংস্কৃতি, সৃষ্টি থেকেই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য বাংলার ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা সবাই মোটামুটি ব্যাকুল থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে এখানে আসার পরে অনেক ভালো লাগছে, যদিও নৌকার প্রতিযোগিতাটা সেইভাবে হচ্ছে না, তারপরেও অনেক ভালো লাগছে। আর লোক তো অনেক হয়েছে নদীর, বিশেষ করে আমরা যে পাড়ে দাঁড়িয়ে আছি লোকে তো লোকারণ্য। এ থেকে প্রমাণিত হয় যে আমরা নৌকা বাইচটাকে এখনো ভালোবাসি, ধরে রাখছি। সব মিলে অনেক ভালো লাগছে। প্রতি বছর আসি না, আমি জানতে পারলে আসি, আজকে যেমন জানছি গতকাল, সেই কারণে আসছি। তবে নৌকা বাইচ যেখানে হয় জানতে পারলে যাই।
এখানে প্রায় দশ বছর ধরে নৌকা বাইচ আছে। মূল উদ্যোক্তা যারা ছিল ওনারা তো এখন বেঁচে নেই, ওনারা মারা গেছেন। যেমন আমার বাবা ছিলেন, হানিফ মিয়া ছিলেন, গুলাম নবী মিয়া ছিলেন, এনারা মারা গেছেন। এখন এর উত্তরসূরি আমরা আছি। এখন আমরাই এখানে আমাদের এলাকার কৃতি সন্তান আরিফুর রহমান দোলন, তার উদ্যোগেই এই মেলা হচ্ছে। হ্যাঁ, তার নির্দেশ মোতাবেক এই মেলা হচ্ছে। এখানে আমরা মেলা করতেছি তার অনুমতিতে। এই মেলায় নৌকা আসছে ছয়টা, নৌকা আসছে বাইরপাড়ার থেকে দুইটা, এই ইসের থেকে চাপুলিয়ার থেকে দুইটা, বড়গার থেকে একটা, আস্তাল থেকে একটা। সরকার হিসেবে তাদের এমনি খরচের টাকা দেওয়া হয়েছে, আর পরবর্তীতে তাদের টাকা দেওয়া হবে, ক্যাশ টাকা। এরা বলছে কোনো প্রাইজ আমরা নিব না, কারণ প্রাইজ দশ হাজার টাকা কিনে দিলে ওটা পাঁচ হাজার টাকা বিক্রি হয়, এই জন্য তারা ক্যাশ নিবে। হ্যাঁ, আগামীতে আরও বড় পরিবেশে বড় ইসে এখানে মেলা হবে।
অ্যাকচুয়ালি এই নৌকা বাইচ দেখার জন্য এখানে বাজরা এবং গোপালপুর বাজরা এই অংশে আমি প্রথমে এসেছি। আর মেলাটা খুব বড় রকমের মনে হচ্ছে, অনেকগুলো নৌকা আসছে পিছনে দেখতে পাচ্ছি। এখনো আমি নৌকা বাইচ একটা শুনলাম নাকি হয়ে গেছে এক টান, আর একটা টান হবে, এই অপেক্ষায় আছি। আহ খুব ভালো লাগছে, অনেক লোকজনের সমাগম। এটা গ্রামের সেই ঐতিহ্য আমাদেরকে মনে করিয়ে দেয়।
আলং দেখতে আসছি, আলং দেখতে আসছি।
আড়ং দেখতে আসছো, তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগতেছে।
নৌকা কয়টা দেখছো?
তিন অনেকগুলো।
নৌকা।
অনেক ভালো লাগতেছে। আসলে ইতিহাস, ঐতিহ্য এগুলো তো অস্বীকার করলে আসলে নিজেদের অস্বীকার করা হয়। এটাতে আমাদের একটা ট্রেডিশন, এই নৌকা বাইচ, লাঠি খেলা, যে ঘোড়া দৌড়। তবে এখন এই আপনার বিভিন্ন ইসের প্রযুক্তি ডেভেলপ করার কারণে আমরা এই জিনিসগুলো হারানোর পথে, কিন্তু আমরা এই এলাকার বাসী উদ্যোগে এই আয়োজনটা, এটা খুব আমাকে বিমোহিত করে এবং খুব আনন্দ দেয়। আমি অনেক ইয়ে কাজ থাকার পরেও অনেক আগে এখানে উপস্থিত হয়েছি এবং আমার খুব ভালো আর কি লাগতো, খুব ভালো লাগতেছে। তা আমি ব্যক্তিগতভাবে আশা করি, আমার মনে হয় যে আমাদের যে ঐতিহ্যগুলো, এই যতই আপনার প্রযুক্তি ডেভেলপ করুক, কিন্তু এর যে এর প্রতি যে আন্তরিকতা, একটা আকর্ষণ, এটা আসলে ভুলবে না জনগণ বা ভোলার মতো না। আমি যখন বাড়ি থেকে এখানে আসতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে খুব বড় ধরনের একটা একটা কিছু হতে যাচ্ছে। এত মানে জনগণ বা এত লোকের সমাগম, এত ভ্যান গাড়ি এদিক ধাবিত হচ্ছিল, আমার কাছে খুব একটা ভালো লাগা কাজ করছিল। হ্যাঁ।
হ্যাঁ, এখানে নৌকা বাইচ দেখতে এসে খুব ভালোই লাগতেছে, অনেক লোকজন। এখন গ্রামীণ জনপদে এত লোকজন হবে এটা আশা করা যায় না, তারপরে অনেক লোকজন হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে। আমার এবারই প্রথম, এবারই প্রথম দেখতে আসছি, কিন্তু আমার ফিলিংসটা খুব ভালো যে এখানে অনেক লোকজন এবং আহ, জায়গাটা অনেক সুন্দর, সেই সময় আমার অনেক ভালো লাগতেছে, আমি অনেক হ্যাপি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি আশা করি প্রতি বছর এখানে নৌকা বাইচ হোক আর এবং এই সময় হোক।